হ্যালো বন্ধুরা, আজ পালং শাক রান্না করব। পালং শাক রান্না করার জন্য বেগুন, শিম আর আলু বড়ি দিয়ে আমি আজ রান্না করব। বেশি সবজি দেব না, এই সবজি দিয়েই করব। প্রথমে আমি সর্ষের তেলে ভালো করে বড়িটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তুলে নেব। আজ আমার শরীরটা খুব খারাপ, তবুও আমি ভাবলাম যে ভিডিওটা করেই ফেলি। তো আমি প্রথমে তেজপাতা আর পাঁচফোড়ন সোমবার দিয়ে আলুটাকে ছেড়ে দিয়ে পরে সব সবজিগুলো দিয়ে একসঙ্গে আমি রান্না করব। নুন হলুদ দিয়ে দেবো স্বাদ মতন, দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি একটু ঢেকে দিচ্ছি। একটু আদা বেটে নেব, আদার সঙ্গে একটু জিরে দিয়ে দেব। সব একসঙ্গে বেটে নিয়ে এখন আমি মশলাটাও এর মধ্যে কাচিয়ে তুলে দিয়ে দিয়ে কষিয়ে নেব একসঙ্গে। ভালো করে সবজির সঙ্গে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার আমি শাকগুলোকে দিয়ে দেব। শীষ পালন এখন শীতের সবজি, খেতে বেশ ভালোই লাগবে। তো খুব বেশি মশলা লাগে না এটায়। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে বড়িগুলোও দিয়ে দেবো উপর থেকে, দিয়ে 10 মিনিট আমি ঢেকে রান্না করব। এবার আমি আবার একটু দেখব কতটা রান্না হলো। কিছুক্ষণ এরকম আরও 5 মিনিট রান্না করার পরে নামানোর আগে আমি একটু মিষ্টি দেব, তোমরা চাইলে নাও দিতে পারো। এরকম সবজিটা হয়ে গেছে পুরো, এখন আমি নামিয়ে নেব। এরকম সবজি গরম গরম ভাতের সঙ্গে শীতকালে খুবই ভালো লাগে খেতে। তোমরা কি বলো বন্ধুরা?